প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছো। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের খুবই গুরুত্বপূর্ণ এক টপিকস পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের আলোচনার মূল বিষয় সাধারণত ঘর্ষণ। আমরা ঘর্ষণ অর্থাৎ ঘর্ষণ বল অর্থাৎ frictional force, frictional force নিয়ে আমরা আলোচনা করব। ফ্রিকশনাল ফোর্সটা কি, অর্থাৎ আলোচনার টপিকস আমরা এই ভিডিও শেষে কি কি শিখবো, আসলে ঘর্ষণ বলটা কি, ঘর্ষণ বলের প্রকারভেদ, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, সীমিত ঘর্ষণ, স্থির ও চল ঘর্ষণ, বৈশিষ্ট্য ঘর্ষণ সহ এই কয়টা বিষয় নিয়ে আমরা টোটালি এই ভিডিওটাতে আলোচনা করব। তাহলে চলো আলোচনায় যাওয়া যাক। তাহলে ঘর্ষণটা কি? আমরা বস্তুত যদি আমরা এই ব্ল্যাকবোর্ডটাই দেখি, আমাদের মনে হচ্ছে ব্ল্যাকবোর্ডটা খুবই মসৃণ অবস্থায় আছে, কিন্তু আসলে কি এটা মসৃণ? কখনোই না, এটা মসৃণ নয়। যখন তোমরা অনুবীক্ষণ যন্ত্রতে দেখবে তখন দেখবে প্রত্যেকটি বস্তুর তলেই অমসৃণতা আছে। কেননা এই বস্তুর উপর দিয়ে যদি আর একটা বস্তুকে গড়িয়ে নিয়ে কিংবা যে কোনো ভাবে নিয়ে যেতে চাই, তাহলে যদি এই মার্কার দেয় এখানে লিখি, দেখো মার্কারকে এখান থেকে এখানে নিয়ে যেতে আমাদের একটা বল প্রয়োগ করতে হচ্ছে, তার মানে এই তলে একটা আমাদের বাধাদানকারী ফোর্স আছে। এই বাধাদানকারী বল আমাদেরকে চাচ্ছে, যদি আমরা না বল প্রয়োগ করি এই জায়গা থেকে, তাহলে কিন্তু এখানে মার্কারটা সামনের দিকে যাবে না। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় একটা ঘর্ষণ আছে, প্রত্যেকটা তলেই একটা ঘর্ষণ আছে। তাহলে ঘর্ষণের সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি, যখন একটি বস্তু অপর একটি বস্তুর তলের উপর দিয়ে চলতে থাকবে বা চলার চেষ্টা করবে, সেই সময় যদি বস্তুর গতিতে বাধা প্রদানকারী একটা বল সৃষ্টি হয়, সেই বাধা প্রদানকারী বলকে আমরা ঘর্ষণ বলবো অথবা সেটাকে আমরা friction বলবো। তাহলে এই পর্যায়ে আমরা আসবো ঘর্ষণের প্রকারভেদ। আচ্ছা, ঘর্ষণ মূলত হচ্ছে প্রধানত হচ্ছে ঘর্ষণ প্রধানত, অর্থাৎ প্রধানত ঘর্ষণ দুই প্রকার, প্রধানত দুই প্রকার, যথা এক নম্বরে বলবো হচ্ছে স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ। দ্বিতীয়ত আছে গতি ঘর্ষণ, গতি ঘর্ষণ। আচ্ছা, তাহলে আমরা জানবো স্থিতি ঘর্ষণটা কি। স্থিতি ঘর্ষণ আসলে প্রথমত আমরা জানবো স্থিতি ঘর্ষণটা কি। স্থিতি ঘর্ষণ বলতে আমরা কি বুঝি, অর্থাৎ যদি কোনো বস্তু অপর একটি বস্তুর উপর দিয়ে চলাচল করে, ধরো কোনো একটা বস্তু এই বস্তুকে আমি এই দিক থেকে একটা ফোর্স দিব, এটা ধরো একটা আনুভূমিক তল, এই তলের উপর দিয়ে এই বস্তু চলবে। তাহলে এই বস্তুর তলে এবং এই ভূমি তলে যখন একটা ফোর্স প্রদান করব তাহলে এই বস্তুটা সামনের দিকে যেতে চাইবে, তাই না? এবং এই তলের অমসৃণতার কারণে তল একটা একে বাধা প্রদান করবে। তাহলে দেখো গতিশীল হওয়ার পূর্বে, অর্থাৎ স্থিতিশীল যখন বস্তুটা স্থির ছিল, অর্থাৎ আমি একটা নির্দিষ্ট পরিমাণ ফোর্স প্রয়োগ করছি যাতে বস্তুটা কোনো ক্রমে নড়তেছে না, এই জায়গা থেকে এই স্থান পরিবর্তন করতেছে না। অর্থাৎ আমরা যদি এই বস্তুকে এই ঘর্ষণ বল যতটুকু আছে, এটা ধরো এফ প্রাইম অর্থাৎ F1 ধরি, তাহলে এফ is equal to যদি F1 হয় তাহলে বস্তুটা কিন্তু কখনো এই জায়গা থেকে নড়বে না। তাহলে এই যখন বস্তুটা স্থির অবস্থায় থাকবে, স্থির অবস্থায় থাকাকালে বস্তুর মধ্যে যে একটা বাধাদানকারী বল থাকবে সেটাকে আমরা বলবো স্থিতি ঘর্ষণ। এ পর্যায়ে তাহলে স্থিতি ঘর্ষণ বলবো কি, যখন আমরা যে একটা বল প্রয়োগ করব এবং বস্তুর তলায়, অর্থাৎ বস্তুর তলায় এবং বস্তু যে তলের উপর দিয়ে যাবে সেই তলায় যে বাধাদানকারী বল থাকবে সেটা যদি প্রকৃত বলের সমান হয় তখন সেখানে স্থিতি ঘর্ষণ কাজ করবে। এ পর্যায়ে আমরা জানবো গতি ঘর্ষণ। অর্থাৎ গতি ঘর্ষণের ক্ষেত্রে শুধু এখানে দেখো F greater than F1, এটাকে যদি আমরা ধরি, এটাকে বলা হয় স্ট্যাটিস্টিক্স ফোর্স, এটাকে FS ধরবো আমরা, অর্থাৎ এটাকে আমরা যদি FS ধরি আর গতি ঘর্ষণ এটাকে আমরা যদি FK ধরি, অর্থাৎ গতি ঘর্ষণকে আমরা ধরবো হচ্ছে FK আর এটা হচ্ছে FS। গতি ঘর্ষণকে ধরবো, গতি ঘর্ষণকে FK দ্বারা প্রকাশ করা হয়, কারণ স্থিতি ঘর্ষণের ইংরেজি হচ্ছে স্ট্যাটিস্টিক ফোর্স, এবং গতি ঘর্ষণ হচ্ছে kinetic friction force, kinetic friction force. সেজন্য এখানে FK আর এখানে FS use করা হয়েছে। তাহলে FS এখানে গতি ঘর্ষণ, তখন এই FS এর চেয়ে তখন আমাদের কি বড় হবে বলতো? অর্থাৎ এখানে যখন গতিশীল অবস্থায় হবে তখন FK greater than হবে, FK greater than হবে FS। অর্থাৎ যখন এই বস্তুটা একটা তলের উপর দিয়ে যাবে, অর্থাৎ বস্তুটা যখন গতিশীল হওয়ার উপক্রম হবে, তখন যখন বস্তুটা গতিশীল হওয়ার উপক্রম হবে তখন বস্তুর তলে এবং যেই তলের উপর দিয়ে বস্তুটা চলমান হওয়ার চেষ্টা করছে সেই তলের মধ্যে যে বাধাদানকারী বল থাকবে সেটাকে আমরা বলবো গতি ঘর্ষণ। এ পর্যায়ে আসি সীমিত ঘর্ষণ।
অর্থাৎ সীমিত মানে হচ্ছে লিমিটিং friction, লিমিটিং friction অর্থাৎ লিমিটিং friction. লিমিটিং friction বলতে আমরা কি বুঝবো? দেখো এটা একটা তল, এই তলের উপর দিয়ে আমরা একটা বস্তুকে একটা ফোর্স প্রয়োগ করব, করার ফলে বস্তুটাকে আমরা এই অবস্থান থেকে এই অবস্থানে সরানোর চেষ্টা করব। অর্থাৎ এই বস্তুটাকে একটা জায়গা থেকে একটা জায়গাতে সরানোর চেষ্টা করবো। এই লিমিটিং ফোর্সটা হচ্ছে যে গতি ঘর্ষণে যাওয়ার পূর্বে অবস্থায় যে ঘর্ষণ বলটা হবে সেটা হচ্ছে সীমিত ঘর্ষণ। অর্থাৎ আমরা একটা বল প্রয়োগ করে বস্তুটাকে এই বস্তুটা গতিশীল করার পূর্বে, যেই ঘর্ষণ বলটা অর্থাৎ যে বাধাদানকারী বলটা থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে লিমিটিং friction. এ পর্যায়ে আসি আমরা স্থির ও চল ঘর্ষণের বৈশিষ্ট্য। এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, স্থির এবং চল ঘর্ষণের বৈশিষ্ট্য। আচ্ছা, স্থির ঘর্ষণের বৈশিষ্ট্য, স্থির ঘর্ষণের বৈশিষ্ট্য। এই স্থির ঘর্ষণের বৈশিষ্ট্য প্রথমত আমরা বৈশিষ্ট্য কি দিতে পারবো? ঘর্ষণ বল বল প্রয়োগের বিপরীত দিয়ে কাজ করে। তাহলে প্রথম আমরা কি দেব? ঘর্ষণ বল, ঘর্ষণ বল প্রয়োগকৃত বলের বিপরীতে কাজ করে, প্রয়োগকৃত বলের বিপরীতে কাজ করে। দ্বিতীয়ত আমরা কি দিতে পারি? এই স্থির ঘর্ষণটা আমাদের কখন উৎপন্ন হয়? অর্থাৎ স্থির ঘর্ষণটা আমাদের কখন উৎপন্ন হয়? যখন বস্তুটা স্থির থাকে। অর্থাৎ স্থির ঘর্ষণটা বস্তুটা গতিশীল হওয়ার পূর্বেই কাজ করে। অর্থাৎ স্থির ঘর্ষণটা, স্থির ঘর্ষণ স্থির বস্তুর উপর, স্থির বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, ক্ষেত্রে প্রযোজ্য। তৃতীয়ত আমরা দিতে পারি, দেখো, অর্থাৎ তৃতীয়ত আমরা একটা দিতে পারি, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঘর্ষণ বলটা, ঘর্ষণ বল বস্তুর ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, বস্তুর তলদেশের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, বস্তুর তলদেশের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, এটি কিসের উপর নির্ভর করে? এটি বস্তুর তলের মসৃণতার উপর নির্ভর করে। তাহলে এটি বস্তুর তলের মসৃণতার উপর নির্ভর করে। এটি বস্তুর তলের মসৃণতার উপর নির্ভর করে। আর একটা কি দিতে পারি আমরা, দেখো ঘর্ষণ বলের আর একটা বৈশিষ্ট্য দিতে পারি। আচ্ছা, স্থির ঘর্ষণ বলের বৈশিষ্ট্য, ঘর্ষণ বল তলদেশের মসৃণতার উপর নির্ভরশীল। আচ্ছা, আর একটা আমরা দিতে পারি যে ঘর্ষণ বলের প্রকৃত বল, অর্থাৎ ঘর্ষণ বলের পরিমাণ, ঘর্ষণ বলের পরিমাণ, ঘর্ষণ বলের পরিমাণ, অর্থাৎ আমরা যে এখানে একটা বস্তুকে যদি একটা তলের উপর দিয়ে একটা ফোর্স প্রদান করে নিয়ে যেতে চাই, তাহলে এটা দেখো, এটা এই বস্তু যে একটা রিয়াকশন দেবে, এর রিয়াকশনের সমানুপাতিক। অর্থাৎ আমরা এখানে দিতে পারি যে ঘর্ষণ বলের মান বস্তুর উলম্ব প্রতিক্রিয়ার সমানুপাতিক, উলম্ব প্রতিক্রিয়ার সমানুপাতিক। এই চারটা লিখলেই হবে তোমাদের স্থির ঘর্ষণ বলের বৈশিষ্ট্য। এ পর্যায়ে আমরা দেখব হচ্ছে চল ঘর্ষণ বলের বৈশিষ্ট্য। তাহলে চল ঘর্ষণ বলের বৈশিষ্ট্য, চল বা গতি ঘর্ষণ, এটাকে দিতে পারো হচ্ছে গতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ বলের বৈশিষ্ট্য। এখানে গতি ঘর্ষণ বলের আমরা বৈশিষ্ট্য কি দিতে পারি দেখো, একই রকম ভাবে গতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ বল প্রকৃত বলের, প্রকৃত সেম, প্রকৃত বলের বিপরীতে কাজ করে।
বিপরীতে কাজ করে। তাহলে গতি ঘর্ষণ বল গতিশীল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। গতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ বল গতিশীল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, গতিশীল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। স্থির ঘর্ষণের ক্ষেত্রে শুধু আমরা লিখছিলাম স্থিতিশীল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে গতিশীল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। গতি ঘর্ষণ বলের আরেকটা বৈশিষ্ট্য দিতে পারো, যদি বস্তুর গতি বৃদ্ধি পায় তাহলে ঘর্ষণ বলটা ধীরে ধীরে কমে যাবে। বস্তুর গতি বৃদ্ধির ফলে ঘর্ষণ বল ধীরে ধীরে কমবে, ধীরে ধীরে কমবে। আর একটা দিতে পারো হচ্ছে, অর্থাৎ আগের মতনই বস্তুর গতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ বল বস্তুর তলদেশের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, নির্ভর করে না। এটি কিসের উপর নির্ভর করে? এটি বস্তুতলের মসৃণতার উপর নির্ভর করে। তাহলে এখানে লিখে নেবা এটি বস্তুতলের মসৃণতার উপর নির্ভর করে। এ পর্যায়ে আমরা আর একটা বিষয় জানবো, সর্বশেষে একটা বিষয় জানবো, সেটা হচ্ছে ঘর্ষণ বলের সহগ। ঘর্ষণ বলের সহগকে মিউ দ্বারা প্রকাশ করা হয়। ঘর্ষণ বলের সহগকে মিউ দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বলা হয় মিউ, মিউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা মিউ is equal to লিখবো এফ ডিভাইডেড আর। একে এফ এল একে এফ এল লিখতে পারো। এফ এল মানে হচ্ছে লিমিটিং friction, অর্থাৎ limiting friction, limiting friction, frictional force, limiting frictional force divided অর্থাৎ রিঅ্যাকশন, উলম্ব প্রতিক্রিয়া। আরটা হচ্ছে রিঅ্যাকশন বা উলম্ব প্রতিক্রিয়া, অর্থাৎ mu is equal to F L divided R. এটা হচ্ছে তোমাদের ঘর্ষণ সহগ। তাহলে এখান থেকে কিন্তু আমরা সংজ্ঞা লিখতে পারি সীমিত ঘর্ষণ বল, এটাকে কি বলা হচ্ছে? সীমিত, সীমিত সীমিত ঘর্ষণ বল, সীমিত ঘর্ষণ বল। আর নিচেকে বলা হচ্ছে উলম্ব প্রতিক্রিয়া, উলম্ব প্রতিক্রিয়া। যদি তোমাকে পরীক্ষায় অনেকবারই প্রশ্ন আসে ঘর্ষণ সহগ বলতে কি বোঝো, তাহলে তুমি এইভাবে লেখা প্রশ্নটা, সীমিত ঘর্ষণ বল এবং উলম্ব প্রতিক্রিয়া, এই দুটো কি ভাগফল আকারে আছে না? এটাকে ভাগ আকারে থাকলে আরেকটা লেখার উপায় কি, সেটা হচ্ছে অনুপাত আকারে লেখা। তাহলে আমরা কি লিখবো, সীমিত ঘর্ষণ বল এবং উলম্ব প্রতিক্রিয়াকে, সীমিত ঘর্ষণ বল এবং উলম্ব প্রতিক্রিয়ার অনুপাতকে ঘর্ষণ সহগ বলা হয়। এটা লিখে তোমরা লিখে দেওয়া ঘর্ষণ বল, ঘর্ষণ সহগ mu is equal to F L divided R. তাহলে তোমাদের এক মার্কের অ্যান্সার ক্লিয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা হচ্ছে এই অধ্যায়ের কিছু সূত্র দেখব, যে সূত্রগুলো আমাদের কাজে লাগবে। মূলত এই একটাই সূত্র, আর কিছু সূত্র আছে, এগুলো আমরা ম্যাথ করতে করতে জানবো। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আগামী দিনে এই অধ্যায়ের বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত তোমরা সবাই নিজেদের যত্ন নেবে এবং খেয়াল রাখবে, এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, ধন্যবাদ।